এগুলো কেউ করতে পারে না। লা তুজাব, না না, এগুলো পারে না, দুনিয়ার কোনো মাখলুক পারে না এত ক্ষমতা রাখতে, আমি ক্ষমতা রাখি। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমি সব বিষয়ের উপরেই ক্ষমতা রাখি। আল্লাহ যত মাখলুক বানাইছে আপনার আমার উপকারের জন্য বানাইছে। যে যত মাখলুক দেখেছে সব মাখলুক আল্লাহ আমাদের উপকারের জন্য বানাইছে। বুঝাইতে চাইলাম, যত ফলের গাছ আছে এগুলো আল্লাহর সৃষ্টি, যত রকমের খাদ্য খাবার আমরা গ্রহণ করি এগুলো আল্লাহ বানাইছে। এর মধ্যে আরেকটা আজব জিনিসও বানাইছে, সেটা হলো আগুন। সেটা কি? আগুন। এটাও আল্লাহ সৃষ্টি করেছে। সূরা ইয়াসিনে আল্লাহ বলে, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা। আমি যেমন আঙ্গুর গাছ লাগাইছি, আপেল গাছ লাগাইছি, বেদানা গাছ লাগাইছি, আখের গাছ যেমন লাগাইছি, আগুনের গাছও আমি লাগাইছি। আখদারি নারা, যে গাছ থেকে আগুন তৈরি হয়। ফাইজা আনতুম মিনহু তুকিদুন, তোমরা ওই গাছ থেকে নিজেরা নিজেদের উপকারের জন্য আগুন সংগ্রহ করো। আল্লাহ বলে আগুন থেকে বাঁচো, এই আগুন আমাদের সামনে আছে। বলে হ্যাঁ, আগুন থেকে বাঁচবার নির্দেশ আল্লাহ দিছে। আগুন এক ভয়াবহ বস্তুর নাম, যে আগুন দুনিয়াতে থাকা অবস্থায় এটার দুইটা হালত আছে। দুনিয়ার আগুন মানুষের উপকার করে, আবার দুনিয়ার আগুন কখনো কখনো কারো কারো অপকার করে। দুনিয়ার আগুন এর মাযহাব হলো আলাদা, তার ধর্ম ভালো। দুনিয়ার আগুন যেটা আমি আর আপনি ইস্তেমাল করি এটা ভালো। দুনিয়ার আগুন আপনার আমার উপকার করে। কেমন উপকার করে জানেননি? আপনার আমার জন্ম হয়েছে, পরপর আগুনের প্রয়োজন হয়েছে। আপনার আমার জন্মটা হওয়ার সাথে সাথে আগুন লাগছে। আবার এই আগুন দ্বারা আপনার প্রতিদিনের কাজকর্ম চলছে। প্রতিদিনের খাদ্য খাবার আগুন ছাড়া তৈরি হয় না। আগুনের ছোঁয়ার মাধ্যমে আপনার আমার খাবার তৈরি হয়েছে। শুধুই তাই না, 50, 60, 70, 80, 90, 100 বছর বেঁচেছে, প্রতিদিন আগুন তার উপকার করেছে।
জন্মের পর থেকে শুরু করছে আগুন আপনার আমার উপকার করতেছে। যেদিন মৃত্যু হয়ে যায় ওই দিনও কিন্তু আগুন আপনার আমার প্রয়োজন আছে। কেউ মারা গেছে তখনও আগুনের দরকার আছে। আগুন মৃত্যু ব্যক্তিকে উপকৃত করে। তবে আল্লাহ বলেন দুনিয়ার আগুন মানুষের উপকার করে, কিন্তু আরেকটা জায়গায় আমি আগুন রেখেছি যে আগুন কারো উপকার করে না। দুনিয়ার আগুন মানুষের উপকার করে, দুনিয়ার আগুন মানুষের বিভিন্নভাবে দয়া করে, কিন্তু আমি যে জাহান্নামে আগুন বানাইছি সেই আগুন কারো কোনো উপকার করে না। তাই আল্লাহ বলে কু আনফুসাকুম, জাহান্নামের আগুন থেকে বাঁচো। আগুন, এই আগুনটাই জাহান্নামে রাখা আছে, যে আগুন আমরা দুনিয়াতে ব্যবহার করতেছি, এই আগুন দুনিয়াতে আমরা ব্যবহার করলাম, জন্মের পর থেকে নিয়ে মৌত পর্যন্ত আগুনের প্রয়োজন আছে না নাই? আগুন ছাড়া মাছ রান্না করা যায় না, আগুন ছাড়া মুরগির গোশত খাওয়া যায় না, আগুন ছাড়া খাসির মাংস খাওয়া যায় না, আগুন ছাড়া গরুর গোশত খাওয়া যায় না, আগুন ছাড়া ফিরনি খাওয়া যায় না, আগুন ছাড়া পোলাও তেয়ারি বিরিয়ানি খাওয়া যায় না, আগুন ছাড়া চা খাওয়া যায় না, আগুন ছাড়া সিগারেটটাও খাওয়া যায় না। ঠিক পেলাম না বেঠিক পেলাম? এই যে ধোঁয়া উড়াইতেছে, আগুন লাগায় তারপরে ধোঁয়া উড়ায়। আগুন ছাড়া সিগারেট খাওয়া যায় না। তার মানে আগুন আপনার আমার উপকার করে, দুনিয়ার আগুন আপনার আমার উপকার করছে, কিন্তু জাহান্নামের আগুন আপনার আমার উপকার করবে না। এটা আল্লাহ আল্লাহর কোরআনে নিজেই বলে সূরা মুদ্দাসসিরে, এমন একটা আগুন আমি রেখেছি জাহান্নামে, যে আগুন কারো উপকার করে না। লা তুবকি ওয়ালা তাযার, লা তুবকি ওয়ালা তাযার, লাওয়াহাতুল লিল বাশার আলাইহা তিসআতা আশার। আগুন যারে ধরবে তো ধরবে, তারে ছাড়বে না। এই আগুন থেকে বাঁচতে হবে, ওই জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি নামাজ পড়া লাগে তাহলে পড়তে হবে। কি কথা কন? জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যদি রোজা রাখা লাগে তাহলে রাখতে হবে। জাহান্নামের আগুন, ওই ভয়াবহ আগুন থেকে বাঁচার জন্য যদি দান সদকা করা লাগে তাহলে করতে হবে। জাহান্নামের ওই ভয়াবহ আগুন থেকে বাঁচার জন্য যদি নামাজ পড়া লাগে তাহলে পড়তে হবে, কোরআন পড়া লাগলে পড়তে হবে, জিকির করতে হলে করতে হবে।
আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে যদি সন্তানকেও মাদ্রাসায় হাফেজ বানাইতে হয় তাহলেও হাফেজ বানাইতে হবে। আওয়াজ করে জোরে বলেন ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। লম্বা করে বয়ান শুনাইলাম না, সংক্ষেপে বয়ান। যেই কোনো ভাবে জাহান্নাম থেকে বাঁচতে হবে। নির্দেশ দিয়েছেন কে? আওয়াজ করে জোরে বলেন, নির্দেশ দাতা কে? আল্লাহ নির্দেশ দিয়েছেন জাহান্নামের আগুন থেকে বাঁচো। জাহান্নামের আগুন থেকে বাঁচার বহু তরিকা আছে। সেজদার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। নামাজ পড়ছে, জাহান্নামের আগুন থেকে বাইচা গেছে। ওযু বানাইছে, জাহান্নামের আগুন থেকে বাইচা গেছে। চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি ফেলেছে, চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি ছেড়ে দিয়েছে, তো জাহান্নামের আগুন থেকে বেঁচে গেছে। জাহান্নামের আগুন থেকে বেঁচেছে, সন্তানকে মাদ্রাসায় পড়া জাহান্নামের আগুন থেকে বাইচা গেছে। তাফসীরের কিতাবের ঘটনা, তাফসীরের কাবিরে ঘটনা লিখছে, কোন একজন বিচারক সব সময় অন্যায় কাজ করত, অন্যায় কাজ করত। সব সময় বিচারক যারা আছে এরা সুযোগ বুঝা কাম করত। যখন দেখতো ওর টাকা অমুকে বেশি দিছি, অন্যায় হইলেও তার পক্ষে কইত। বিচার তো এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, বিচার এখন কেনা বিচার হয়, বিচার এখন টাকার কাছে বিক্রি হয়ে যায়। যেই দিকে টাকা যায় বিচারক ওই দিকে চলে যায়, ঠিক কিনা? আপনাদের এখানে মনে হয় এমন নাই, আমাগো ওদিকে আছে, টাকা যেদিকে গেছে বিচারক এদিকে গেছে। খুন করছে, দলিল আদিল্লা সব আছে, স্পষ্ট প্রমাণ আছে, এরপরেও বিচারক বলে না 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 খুন করেনি, কারণ টাকা খাইছে। তো বিচারক যারা তারা এমনি সুযোগ পেলে নাফরমানি করে। তাফসীরে কাবির আছে, সালামুল্লাহ পানিপট্টি লিখছে, এক বিচারক সব সময় আল্লাহ নাফরমানি করত, ন্যায় রে অন্যায় করত, অন্যায় রে ন্যায় করত, গায়ের জোরে, ক্ষমতার জোরে, বিচারকের জোরে। এভাবে যখন করতে করতে একটা পর্যায়ে হঠাৎ করে একদিন 40 বছর বয়সী বিছনায় পড়ে গেছে। বিছনায় পড়ে যাওয়ার পরে তার দিলের মধ্যে খবর হয়ে গেছে আমি আর বাঁচবো না। হাদিসে আছে, আল্লাহ নবী বলেন, একটা মানুষ মৃত্যুর 40 দিন আগে সে টের পাওয়া যায় সে যে আর বাঁচবে না। মৃত্যুর 40 দিন আগে সেই বুঝা ফেলে যে আমার দিন শেষ, আমাকে চলে যেতে হবে। কার কাছে? আসতে কোন, কার কাছে? যাইবেন না, আল্লাহর কাছে যাইবেন না, মরতেন না কারা কারা সাহস করে হাত উঠান।
ওটা বুঝছে না, বোঝা নাই, বোঝা নাই,
কারা কারা মরবে না উড়ান, আমরা মরব, আজরাইলের হাতে পড়ব।
এই লোক বুঝছে না।
এই মিয়া টের পাইছে আমি বাঁচবো না, সন্তানকে কোরআন পড়াইছি, আল্লাহ তাআলা এর উসিলায় তার বাপ তার পিতাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিছে। আজব বিষয়, সন্তানকে যদি কেউ আল্লাহর কোরআনের হাফিজ বানায় তো আল্লাহ তাআলা আল্লাহর কোরআনের বরকতে পিতা মাতাকে জান্নাতে দিয়া দেয়। এই জন্যে যারা সন্তানের পিতা হইছেন না, আপনাদের জন্য সুযোগ, আল্লাহর জাহান্নাম থেকে বাঁচবার একটা সুযোগ হয়ে গেছি। সন্তানকে আল্লাহর জন্য মাদ্রাসায় ওয়াকফ করে দিবেন। এই সন্তান আপনি গায়ের জোরে আনেন নাই, এটা আপনাকে আমাকে দান করেছেন একজনই। এই মালিক কাউকে কাউকে সন্তান দিছে, কাউকে কাউকে নিঃসন্তান রেখেছে। কারো সন্তান হয় আর কারো কারো সন্তান হয় না। আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে বলে, ওয়াজালু মান ইয়াশাউ আকিমা, কাউকে কাউকে আমি বাঞ্জা বানায় রাখি, কাউকে কাউকে আমি ছেলে দান করি, কাউকে কাউকে আমি মেয়ে দান করি, আবার কাউকে কাউকে আমি নিঃসন্তান রাখি। কারো শুধু ছেলে হয়, কারো শুধু মেয়ে হয়, আবার কারো কারো শুধু ছেলেও হয় আবার মেয়েও হয়। আবার এমনও মানুষ আছে সন্তানই নাই, আছে না নাই? কি রাগ হয়েছেন নাকি? বয়ান শেষ করে দিব তো, উঠাউঠি করেন না, কেউ উঠাউঠি করেন না। আর 10 মিনিট, 10 মিনিট সময় আমার দিবেন না? বেশি দরকার নেই বাবা, ফজরের নামাজটা জামাতে পড়তে পারলে আলহামদুলিল্লাহ। 10 মিনিট সময় আমাকে দিবেন, আপনাদের কাছে ভিক্ষা চাইতেছি, কি দিবেন আমার? না যাইবেন গা? যাই না, আমারে লয়ে যায়, আমিও তো যাবো না। বিচারকের দিলে খবর হয়ে গেছে, সে যে আর বাঁচবে না। বিবিরে ডাইকা বলে, বিবি রে, আ বিবি, আমার মন বলে আমি আর বাঁচবো না। মহিলার কয়, স্বামী আমার এটা বলেন না, আপনি এটা বলেন না, মাত্র বয়স হয়েছে 40 বছর, আপনি কি মরে যাওয়ার বয়সটা আপনার হয়েছে? আপনার বয়স 70-80 বছর হইব, চুল দাড়ি পাকবো, দাঁত আপনার একটা একটা করে সব করে যাইব, তারপরে আপনি মরবেন। স্ত্রী বেচারি তাকে সান্ত্বনা দিছি, কিন্তু দিন যত যায় স্বামী বুঝতে ফেলতেছি যে না আমি বাঁচবো না। ওই যে নবীজি হাদিসে বলছে 40 দিন আগেই কিন্তু তার ব্যাপারে ফেরেশতাদের কাছে নোটিশ এসে যায়।
ফেরেশতারা তখন তার একটা মেসেজ দিয়া দেয়, তোর কিন্তু চলে যেতে হইব, তোর জায়গা খালি করতে হইব, এই তোর জায়গায় আরেকজনে আইব। আল্লাহু আকবার জোরে বলেন। আমি তো এমনও দিন দেখেছি, নাতি দুনিয়াতে এসেছে, দাদা আসরের পরে মারা গেছে, একজন আইছে আরেকজন চলে গেছে। কি কথা বুঝেননি বাজান? একজন দুনিয়া আইছে আরেকজন চলে গেছে। এই যে খেলা কে খেলে? আওয়াজ করে জোরে বলেন, এই খেলা খেলে কে? আল্লাহ। তার আপন করো, তার হয়ে যাই, তার হয়ে গেলে সব পায়া লাই। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी। जो तू मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी। अगर एक शई नहीं मेरा तो कोई शई नहीं मेरी। ও ভাই, যদি তাকে আপন করা যায় তাহলে সব আপনার আমার হয়ে যাবে, এমনকি জান্নাতটাও আপনার হবে। জান্নাতের নাজ ও নিয়ামত আপনার আমার জন্য অপেক্ষা করতেছি, যদি আমরা আল্লাহর হইতে পারি। আল্লাহর বান্দা জালেম সব সময় যখন মানুষের উপরে জুলুম করতো, ওরকম বিচারক ফাইসা গেছে। বিবির লগে ডাইকা বিবির বলে, বিবি রে, তুমি যতই আমারে সান্ত্বনা দাও আমি বুঝি আমি বাঁচবো না, তবে বিবি আমার মন।